কি করবেন কোন? আমি বাস আনতে পারবো না।
আর নিয়ে আসেন না, নিয়ে আসেন না।
আম্মা আপনার সরি কইছি তো।
হ্যাঁ নিয়ে আসেন। আরে ভাই যান না রে ভাই, যান নিয়ে আসেন।
মরেছি আমি, আমি দোষ হলে ক্ষমা করে দিও, তোমার প্রেমে পড়েছি। ভাই সরি,
এ ভাই, এ ভাই, এ ভাই, এদিকে আসেন।
পড়েছি আমি। ভাই ডাকলেন?
হ্যাঁ এদিকে আসেন।
পড়েছি আমি। ভাই সরি।
কি করলেন? আবার কোন তো?
ভাই সরি।
সরি। ওই যে একটা বাস আছে, নিয়ে আসেন তো, ঠিক আছে নিয়ে আসেন না, তারপর করছি।
বাস কি করবো ভাই, আমার মনের মধ্যে এখন আনন্দ যাচ্ছি আমি।
আরে ভাই আপনি নিয়ে আসেন, ভাইটা ভালো আছে আপনি।
ভাই কি করবেন কোন? আমি বাস আনতে পারবো না।
আর নিয়ে আসেন না, নিয়ে আসেন না।
আম্মা আপনার সরি কইছি তো।
হ্যাঁ নিয়ে আসেন। আরে ভাই যান না রে ভাই, যান নিয়ে আসেন।
মরেছি আমি ভাই আনছি।
এই ভাই দাঁড়াও, দেন বাসটা আমার কাছে দেন। কোন তো কি কইছেন?
সরি।
সরি কইছেন?
হ্যাঁ ভাই সরি।
আবার কান কি লিখেছেন? সরি।
আসিচ্ছি গান কোথায় কোথায় ফার্স্ট ধাক্কা গেছি, ভুলটা আমারই ছিল, ধাক্কা গেছি সেরকম সরি করছি ভাই, সরি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলে সরি কইছেন? না, কোনো সরি টরি চলবি না। না, কোনো সরি চলবি না। যেভাবে রাস্তা দিয়ে হাইটে হাইটে যাইতেছেন, এখন বালা মানুষ যদি কারো লাগে এভাবে ধাক্কা খায়, কয় সরি, সরিটা চলবে না। কানো ধরেন,
আমি গানটা ধরতে পারবো না।
নাহলে কিন্তু এটা বাড়ি দিব কিন্তু। কানো ধর,
ভাই কি অবস্থা
কানো ধর, কানো ধর, কানো ধর।
ভাই, সরি করছি তো।
না সরি চলবে না, কানো ধর। এখন বিচার সেন্স। কানো ধর, কানো ধর, কানো ধর।
না ভাই আমি গান ধরতে পারবো না।
দিলাম দিলাম, ধর ধর ধর, কানো ধর, কানো ধর।
এটা বিচার রে ভাই।
তো কোনটা বিচার?
আজকে ধরছি বাচ্চাটা কি হয়েছে, একটু সরি বলছি তো কি হয়েছে?
চোখ আছে না?
চোখ তো আছি,
তো চোখ থাকতে মানুষের লাগে বাড়ি কেন খায়?
আমি তো অন্য ধান্দা পাচ্ছি না,
অন্য ধান্দা থাকলে রাস্তা দিয়ে হাঁটতে গেলে চোখ দিয়ে হাঁটিস না?
চোখ দিয়ে তো হাঁটছিলাম, কিন্তু আপনি তো হরুর করে চলে যাচ্ছেন।
না তুই অন্ধ। আমি তো চোখ দিয়ে, আমি তো আমার সাইডে ঠিক মতো আছিলাম, তুই তো গোটা রাস্তা নিয়ে হাঁটতেছিস।
আমি রাস্তা দিয়ে হাঁটতে গেলে কেমন করে আপনি দাদা গেছে,
আচ্ছা এখন কানো ধর।
কারণ
হ্যাঁ ধর, কানো ধর।
একটা ইজ্জত আছে না ভাই,
আবার কয় ইজ্জত আছে না, বাড়ি দিব কিন্তু। কানো ধর।
চলে লাগবে যে গুণ পণ্য রে
হ্যাঁ ধর, কানো ধর। হ্যাঁ ধর, এবার উঠ আর মার। বয় বয় বয়
ভাই, ইজ্জত আছে ভাই। ভাই ভাই বসে ভাই, বসে
বয় বয়, উঠ। হ্যাঁ বয়, উঠ
ভাই। আরে লাগে তো আশেপাশে মারি আছে না, ওটা ইজ্জত চাষ ভাই, এটা ইজ্জত চাষ।
উঠ। আবার হ্যাঁ কানো। আচ্ছা এবার দাঁড়া।
হ্যাঁ
এবার রাস্তা দিয়ে হাঁটতে গেলে কি করবি?
ভাই আর হবি না ভাই, আর বাজবি না।
আর হবি না, আর বাঁচবি না।
না
রাস্তা দিয়ে হাঁটতে গেলে মানুষের গাল লাগে বাড়ি খেলে আর সরি টরি কবি না, কোনো কিছুই কবি না।
কি করবো ভাই?
চোখ দিয়ে দেখে দেখে হাঁটবি, মানুষের গাল লাগে যেন বাড়ি না খায়। আর তুই যদি মনে করো অন্ধ, তাহলে লাঠি যে লাগে লই হাঁটবি। ধর,
ভাই আমি তো অন্ধ না, কান থামো
তাহলে ঠিক মতো আইটা যা। হ্যাঁ কানসার, যা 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 যা।
ভাই, ভাই যাচ্ছি যাচ্ছি ভাই।
সামসামদির হলাইন চোখ মুখ কান থাকতে তোরা যদি রাস্তা দিয়ে আটলে মানুষের গাল লাগে বাড়ি খেলে কস সরি, তোরা তো আসলে মানুষ বেশি সুবিধা না, বুঝছিস? সরি টরি আর চলবি না, বাঁশ দিয়ে তোকে ফিটে হইবে। সরি আর দেশের মধ্যে কোনো সরি চলবি না। যাতে বুঝে না হেতো সরি কয়, যাতে না বুঝে না হেতো সরি কয়। সবাই যদি সরি কয়, সরি নামটারে একবারে নিচে নামা লাগে। হ্যাঁ?